ডাকসুর উদ্যোগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজ থেকে চালু হলো সান্ধ্যকালীন বাস সার্ভিস। এই বাস সার্ভিস উদ্বোধন করেন ভিপি সাদিক কায়েম এবং সেই উদ্বোধন শেষে সকলের মাঝে জিলাপি বিতরণ করা হয় এবং সেই জিলাপি নিজ হাতে বিতরণ করেন পরিবহন সম্পাদক আসিফ আব্দুল্লাহ।
আমরা যত কিছু এই পর্যন্ত দেখেছি এর মধ্যে আমি মনে করব এটা সব থেকে বড় এবং একটা ইম্পর্টেন্ট মানে পদক্ষেপ নেওয়া হয়েছে। খুবই সময়োপযোগী একটি উদ্যোগ।
আমাদের এই প্রত্যাশাটার আজকে প্রাপ্তি পেয়েছি।
পরিবহন ব্যবস্থায় আমরা একটি নতুন সংযোজন করতে যাচ্ছি। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর পক্ষ থেকে আমরা বিশ্ববিদ্যালয় বাস রুটগুলোতে সান্ধ্যকালীন ট্রিপ শুরু করতে যাচ্ছি আলহামদুলিল্লাহ।
আমাদেরকে নেতা নির্বাচন করেনি, আমাদেরকে প্রতিনিধি হিসাবে নির্বাচন করেছেন। বিশ্ববিদ্যালয়ের যতগুলো মৌলিক সংকট আছে, আবাসন সংকট, স্বাস্থ্যের নিরাপত্তা, আমাদের নারীদের হল কেন্দ্রিক অনেক সংকট আছে, প্রত্যেকটা সংকট আমরা অ্যাড্রেস করার চেষ্টা করছি। তো আমরা আশা করছি খুব দ্রুত সময়ের মধ্যে আমরা যতগুলো ইশতেহার দিয়েছি সেগুলো বাস্তবায়ন হবে এবং বাকি যত কাজ আছে সে সবগুলো কাজ আমরা করে যেয়ে পরবর্তী যারা আসবে তারা যেন চমৎকার একটা ক্যাম্পাসের একাডেমিক এনভায়রনমেন্ট পায়, তাদের স্বপ্নের প্রত্যাশিত ক্যাম্পাস পায়, সে ক্যাম্পাস আমরা নিশ্চিত করে যাব।
যে শুধুমাত্র পরিবহন সেক্টরে নয়, বরং অন্যান্য যে সকল সম্পাদকীয় পদগুলো রয়েছে সবগুলোতেই আমরা যে সকল ইশতেহার দিয়েছি সেগুলো নিয়ে কাজ চলমান আছে এবং সেই কাজগুলো দ্রুতই দৃশ্যমান হবে ইনশাআল্লাহ। এবং আপনারা আমাদেরকে প্রশ্ন করবেন, ধরিয়ে দেবেন যেই জায়গাগুলোতে সমস্যা, আমরা শিক্ষার্থীদের সাথে কথা বলছি, তাদের যে নতুন সমস্যাগুলো উদ্ভব হচ্ছে সেগুলো নিয়ে আমরা কাজ করছি। আশা করছি দ্রুত সময়ের ভেতরে সেই সমস্যাগুলো সমাধান করতে পারবো এবং দৃশ্যমান যে অগ্রগতি সেটি সবার সামনে হাজির করা সম্ভব হবে।
আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে কখনোই সান্ধ্যকালীন ট্রিপ ছিল না। আমাদের পরিবহন ব্যবস্থায় আপ এবং ডাউন ট্রিপের মধ্যে আমাদের ডাউন ট্রিপে বিকেল সাড়ে পাঁচটার পরে আর কোনো বাস ছিল না। আল্লাহর অশেষ মেহেরবানিতে ডাকসুর নিরন্তর প্রচেষ্টায় আমরা বিশ্ববিদ্যালয়ের সাথে এটা নিয়ে কথা বলি এবং এরপরে আমরা দীর্ঘদিন যাবৎ বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশন ইউজিসির সাথেও আমরা দেন দরবার করার মাধ্যমে আমরা আমাদের দাবি আদায় করে নিয়ে আসতে সক্ষম হই আলহামদুলিল্লাহ। আজকে থেকে দুই হাজার ছাব্বিশ সেশনের বারোই জানুয়ারি আজকে থেকে বিশ্ববিদ্যালয়ের বাস রুটগুলোতে সান্ধ্যকালীন ট্রিপ শুরু হতে যাচ্ছে।
নারী শিক্ষার্থীদের জন্য সবচেয়ে মানে একটা রিস্কি জোন হচ্ছে সন্ধ্যার পরে বাসায় ফেরা। তো ডাকসু সভাপতি আমাদের সাদিক কায়েম ভাইকে এবং আমাদের আসিফ আব্দুল্লাহ ভাইকে খুবই মানে এটা অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আমাদের নারীদের কথা চিন্তা করে তারা যে আমাদের জন্য সন্ধ্যার পরে একটা বাস ট্রিপের ব্যবস্থা চালু করেছেন। আশা করছি যে এই বাস ট্রিপের মাধ্যমে আমাদের সকল নারী শিক্ষার্থী এবং সাধারণ সকল শিক্ষার্থীরা উপকৃত হবে। ধন্যবাদ।
সবকিছু আমরা সিস্টেমেটিক ওয়েতে এগিয়ে আমরা চেষ্টা করছি আমাদের সর্বোচ্চটুকু দিয়ে কাজ করার। আল্লাহর রহমতে আমরা চার মাসের মধ্যে অনেক কিছু সমাধানের করতে সক্ষম হয়েছি। আমরা আশা করছি যে আমরা এক বছরের মধ্যেই আমাদের যে ইশতেহার, এই ইশতেহারের চেয়ে আমরা অনেক বেশি কাজ বেশি করতে পারবো ইনশাআল্লাহ।
ঢাকা বিশ্ববিদ্যালয় সন্ধ্যার পর বাস চলবে শুনতে তো খুব সাধারণ একটা খবর মনে হয়, তাই না?
হ্যাঁ, আপাতদৃষ্টিতে মনে হতেই পারে।
কিন্তু আমাদের হাতে যে দুটো সংবাদ প্রতিবেদন আছে সেগুলো একটু ঘাঁটলে বোঝা যায় এই একটা ঘোষণার পেছনে ছাত্র রাজনীতি আছে, শিক্ষার্থীদের প্রতিদিনের জীবনের বাস্তবতা আছে,
আর ভবিষ্যতের বেশ বড় কিছু পরিকল্পনার একটা ইশারাও আছে।
একদম, মানে আপাতদৃষ্টিতে একটা বাস সার্ভিস, কিন্তু এর গভীরে অনেক কিছু লুকিয়ে আছে। চলুন আজ এর ভেতরটা একটু তলিয়ে দেখা যাক।
ঠিক তাই, কারণ ঘটনাটা শুধু বারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশে ডাকসুর ফিতা কেটে একটা বাস চালু করা নয়।
হুম
ঘটনাটা হলো, কেন এই বাসটা দরকার হলো, এই উদ্যোগটা ডাকসুর জন্য কতটা জরুরি ছিল, আর সবচেয়ে বড় কথা, এই ছোট পদক্ষেপটা তাদের কোন বড় লক্ষ্যের দিকে নিয়ে যাচ্ছে।
মানে আমাদের আজকের আলোচনাটা এই প্রশ্নগুলোকেই কেন্দ্র করে এগোবে।
একদম। এটা শুধু একটা খবর নয়, বরং ছাত্র রাজনীতির বর্তমান গতি প্রকৃতি বোঝার একটা দারুণ মানে কেস স্টাডি বলা যেতে পারে।
চমৎকার। তাহলে একেবারে গোড়া থেকে শুরু করি। আনুষ্ঠানিক ঘোষণা আর উদ্বোধনের প্রক্রিয়াটা ঠিক কেমন ছিল? কারণ আমার মনে হয় এর মধ্যেই তাদের কাজের ধরনের একটা ইঙ্গিত পাওয়া যাবে।
অবশ্যই। বারোই জানুয়ারি সোমবার বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বরে একটা সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়।
আচ্ছা।
সেখানে ডাকসুর পরিবহন সম্পাদক আসিফ আবদুল্লাহ আনুষ্ঠানিক ঘোষণা দেন যে বিদ্যমান রুটগুলোতেই সন্ধ্যার পর নতুন ট্রিপ চালু হচ্ছে।
আর এরপরেই উদ্বোধন।
হ্যাঁ, এরপরেই ডাকসু ভিপি আবু সাদিক কায়েম ফিতা কেটে এর উদ্বোধন করেন। পুরো ব্যাপারটার মধ্যে একটা বেশ পেশাদারিত্বের ছাপ ছিল।
আমার কাছে যেটা চোখে পড়েছে তা হল উপস্থিতির তালিকা। ভিপি, এজিএস, পরিবহন সম্পাদক তো ছিলেনই, সাথে কমন রুম ও ক্যাফেটেরিয়া সম্পাদক উম্মে সালমা, কার্যনির্বাহী সদস্য এবং বিভিন্ন বাস রুটের নেতারাও ছিলেন।
হুম
এটা কি শুধু একটা আনুষ্ঠানিকতা, নাকি এর কোনো রাজনৈতিক তাৎপর্য আছে?
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পর্যবেক্ষণ। ছাত্র রাজনীতিতে, বিশেষ করে ডাকসুর মতো সংগঠনে, এ ধরনের উপস্থিতি এক ধরনের মানে ঐক্যের প্রদর্শনী।
আচ্ছা, ঐক্যের প্রদর্শনী।
হ্যাঁ, এটা সাধারণ শিক্ষার্থীদের কাছে এই বার্তা দেয় যে সিদ্ধান্তটি একক কারো নয়, বরং পুরো প্যানেলের সম্মিলিত প্রচেষ্টা।
এবং সমর্থনের ফল।
একদম। আর যখন বিভিন্ন রুটের নেতারা উপস্থিত থাকেন, তখন এটা বোঝায় যে উদ্যোগটি তৃণমূল বা সাধারণ ছাত্রদের চাহিদা থেকেই উঠে এসেছে। এটা তাদের কাজের গ্রহণযোগ্যতা অনেক বাড়িয়ে দেয়।
তার মানে শুরু থেকেই তারা একটা সমন্বিত চিত্র তুলে ধরতে চেয়েছে। বেশ, তাহলে এবার মূল প্রশ্নে আসি। একটা সান্ধ্যকালীন বাস সার্ভিস এর পেছনের কারণটা কি? ক্যাম্পাসের ঠিক কোন শূন্যতা পূরণের জন্য ডাকসুকে এই পদক্ষেপ নিতে হল?
আসলে এই শূন্যতাটা বেশ গভীর এবং অনেক দিনের পুরনো।
তাই?
হ্যাঁ, বাসরুটের সভাপতি ফাহমিদা হকের বক্তব্যে বিষয়টা পরিষ্কার হয়। তিনি বলেছেন, ক্যাম্পাসে একাডেমিক পড়াশোনার বাইরেও একটা বড় জগৎ আছে। ধরেন বিভিন্ন বিভাগের seminar, workshop, debating club, theatre group.
এগুলোর কার্যক্রম তো মূলত সন্ধ্যার পরেই জমে ওঠে।
ঠিক। তাছাড়া কেন্দ্রীয় লাইব্রেরিতে পড়াশোনা বা গ্রুপ স্টাডির জন্য তো অনেককে রাত পর্যন্ত থাকতে হয়।
কিন্তু এতদিন ধরে তাহলে এই শিক্ষার্থীরা যাতায়াত করত কিভাবে?
ঠিক এখানেই সমস্যাটা।
বাস না থাকায় তাদের হয় পাবলিক ট্রান্সপোর্টে অনেক কষ্ট করে ফিরতে হতো, নয়তো সন্ধ্যার আগেই সব কাজ ফেলে বাসার পথ ধরতে হতো।
হুম
এর ফলে একটা অধ্যেষ বিভাজন তৈরি হচ্ছিল। যারা হলের কাছাকাছি থাকে বা নিজেদের ব্যবস্থা আছে তারা এই সুযোগগুলো নিতে পারত।
আর যারা ঢাকার দূর থেকে আসে তারা বঞ্চিত হচ্ছিল।
একদম। তারা কার্যতই সহশিক্ষক কার্যক্রমের সুযোগগুলো থেকে বঞ্চিত হচ্ছিল। বিশেষ করে ছাত্রীদের জন্য নিরাপত্তার প্রশ্নটা তো আরও বড় ছিল।
একটা যাতায়াতের সুবিধা নয়, এটা আসলে ক্যাম্পাসের ভেতরে সুযোগের সমতা তৈরির একটা পদক্ষেপ।
ঠিক ধরেছেন।
এটা নিশ্চিত করছে যে একজন শিক্ষার্থীর আর্থিক অবস্থা বা লিঙ্গ পরিচয় যেন তার জ্ঞান বা দক্ষতা অর্জনের পথে বাধা হয়ে না দাঁড়ায়।
এক কথায় হ্যাঁ, এটা ক্যাম্পাসের পুরো ইকোসিস্টেমকে আরও প্রাণবন্ত করে তুলবে। একজন শিক্ষার্থী এখন নিশ্চিন্তে লাইব্রেরিতে পড়তে পারবে, বিতর্ক বা আবৃত্তির অনুশীলন করতে পারবে, এটা জেনে যে দিন শেষে নিরাপদে বাড়ি ফেরার একটা নির্ভরযোগ্য ব্যবস্থা আছে।
যা পরোক্ষভাবে শিক্ষার্থীদের একাডেমিক এবং পেশাগত দক্ষতা বাড়াতেও সাহায্য করবে।
অবশ্যই।
এই উদ্যোগের ইতিবাচক দিকগুলো তো স্পষ্ট, কিন্তু এর কি কোনো সম্ভাব্য নেতিবাচক দিক থাকতে পারে? যেমন ধরেন, শিক্ষার্থীরা কি ক্যাম্পাসে অতিরিক্ত সময় কাটাতে বাধ্য হবে, যা তাদের পড়াশোনার বাইরের জীবনকে প্রভাবিত করতে পারে?
প্রশ্নটা যৌক্তিক, তবে আমার মনে হয় এখানে বাধ্য হওয়ার চেয়ে সুযোগ পাওয়ার দিকটাই মুখ্য।
আচ্ছা।
এই সার্ভিসটা তো কাউকে ক্যাম্পাসে আটকে রাখছে না, বরং যারা থাকতে চায় বা যাদের থাকা প্রয়োজন তাদের জন্য একটা নিরাপদ উপায় বের করে দিচ্ছে।
আর এটা তো শুধু ক্লাব করা শিক্ষার্থীদের জন্য নয়।
না, একদমই নয়। একজন সাধারণ শিক্ষার্থীও হয়তো তার বন্ধুর সাথে বসে একটু আড্ডা দিতে চায় বা টিএসসির সাংস্কৃতিক পরিমণ্ডলে সময় কাটাতে চায়। এই বাস সার্ভিসটা সেই সামাজিক পরিসরটাকেও সবার জন্য উন্মুক্ত করে দিচ্ছে।
বোঝা গেল। তাহলে এটা একটা জরুরি সমস্যার বাস্তবসম্মত সমাধান। কিন্তু আমাদের সোর্সগুলো বলছে ডাকসু নেতাদের লক্ষ্য এখানেই থেমে নেই। তাদের বক্তব্যে বেশ কিছু বড় পরিকল্পনার ইঙ্গিত পাওয়া গেছে।
এখানেই আলোচনাটা সবচেয়ে আকর্ষণীয় দিকে মোড় নিচ্ছে।
আমারও তাই মনে হচ্ছে। এই সান্ধ্যকালীন বাস সার্ভিসটা আসলে তাদের বৃহত্তর পরিকল্পনার একটা সূচনা মাত্র।
একদম। ডাকসু ভিপি আবু সাদিক কায়েমের বক্তব্যটা যদি আমরা বিশ্লেষণ করি, তিনি কয়েকটি যুগান্তকারী পরিকল্পনার কথা বলেছেন। প্রথমত, রুটে নতুন বাস যোগ করা। এটা একটা পুরনো দাবি।
হুম, এটা সাধারণ।
কিন্তু এর পরই তিনি বলেছেন কুমিল্লা পর্যন্ত বাস সার্ভিস চালু করার কথা।
এক মিনিট, কুমিল্লা? ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাস যাবে কুমিল্লা পর্যন্ত? এটা তো একটা বিশাল ব্যাপার।
হ্যাঁ, বিশাল।
এর জন্য যে পরিমাণ বাজেট আর প্রাতিষ্ঠানিক কাঠামো দরকার, সেটা কি ডাকসুর পক্ষে একা বাস্তবায়ন করা সম্ভব? এটা কি শুধুই একটা রাজনৈতিক প্রতিশ্রুতি?
চমৎকার প্রশ্ন। আপাতদৃষ্টিতে এটাকে অবাস্তব মনে হতেই পারে, কিন্তু এর রাজনৈতিক তাৎপর্যটা বুঝতে হবে।
সেটা কি?
ঐতিহ্যগতভাবে ছাত্র রাজনীতি ক্যাম্পাসের অভ্যন্তরীণ বিষয়। হল, ক্যান্টিন, লাইব্রেরি এসবের মধ্যেই সীমাবদ্ধ থাকে।
কিন্তু কুমিল্লা বা ঢাকার আশপাশের জেলাগুলোর কথা বলে ডাকসু একটা নতুন বার্তা দিচ্ছে।
তারা বার্তা দিচ্ছে যে তাদের কাজের পরিধি শুধু ক্যাম্পাসের ভেতরে সীমাবদ্ধ নয়।
ঠিক, যে হাজার হাজার শিক্ষার্থী প্রতিদিন শত কিলোমিটার পথ পাড়ি দিয়ে ক্লাসে আসে, তাদের সংগ্রাম, তাদের সময় এবং অর্থ, এগুলোও এখন কেন্দ্রীয় ছাত্র রাজনীতির অংশ।
অর্থাৎ এটা ছাত্র রাজনীতির ফোকাসটাকে আবাসিক থেকে অনাবাসিক বা কমিউটের শিক্ষার্থীদের দিকে প্রসারিত করার একটা চেষ্টা।
এক কথায় তাই। এটা হয়তো কালকেই বাস্তবায়ন হবে না, কিন্তু এই ঘোষণাটা ডাকসুর ভীষণকে প্রকাশ করে। তারা প্রমাণ করতে চায় যে তারা শুধু তাৎক্ষণিক সমস্যা নয়, বরং শিক্ষার্থীদের দীর্ঘমেয়াদী এবং কাঠামোগত সমস্যাগুলো নিয়েও ভাবছে।
হুম পরিবহন সম্পাদক আসিফ আবদুল্লার বক্তব্যেও তো এর প্রতিফলন আছে। তিনি শনিবারে বাস চালু করার কথা বলেছেন।
হ্যাঁ, এবং এই বিষয়টা আমার কাছে বেশ গুরুত্বপূর্ণ মনে হয়েছে।
কেন?
কারণ অনেক বিভাগে এখন সাপ্তাহিক ছুটির দিনেও ক্লাস বা পরীক্ষা থাকে, কিন্তু প্রশাসনিক ছুটির দিনে বাস চালানো তো বেশ জটিল একটা প্রক্রিয়া। এর জন্য চালক, স্টাফদের ওভারটাইম এবং বিশ্ববিদ্যালয়ের বিশেষ অনুমতি দরকার।
হুম এখানেই ডাকসুর আসল পরীক্ষা।
একদম। এই পরিকল্পনাগুলো শুনতে চমৎকার, কিন্তু বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সাথে কাজ করাটা ডাকসুর জন্য সবসময় একটা বড় চ্যালেঞ্জ। নতুন বাস কেনার জন্য বাজেট বরাদ্দ, রুট পারমিট, চালক নিয়োগ, এগুলো দীর্ঘ এবং জটিল আমলাতান্ত্রিক প্রক্রিয়া।
তার মানে এই সান্ধ্যকালীন বাস সার্ভিসটি চালুর মাধ্যমে তারা হয়তো প্রশাসনের সাথে একটা সফল সহযোগিতার উদাহরণ তৈরি করতে পেরেছে।
সম্ভবত। এখন প্রশ্ন হল, এই সাফল্যকে পুঁজি করে তারা কি আরও বড় এবং জটিল বিষয়গুলোতেও প্রশাসনকে রাজি করাতে পারবে?
তার মানে এই উদ্যোগগুলো শুধু শিক্ষার্থীদের জন্য সুবিধাই নয়, এগুলো ডাকসু এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের মধ্যে ক্ষমতার ভারসাম্য এবং সহযোগিতার সম্পর্ককেও পরীক্ষা করবে।
ঠিক তাই। এজিএস মো মহিউদ্দিন খানের বক্তব্যটা এই প্রেক্ষাপটে খুব গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন, আমরা শুধু পরিবহন নয়, বরং প্রতিটি খাতের সমস্যা সমাধানে কাজ করতে চাই।
এই একটা বাক্যই অনেক কিছু বলে দেয়।
হ্যাঁ, এটা বলে দেয় যে পরিবহন খাতের এই সাফল্যকে তারা একটা মডেল হিসেবে ব্যবহার করতে চায়। তারা দেখাতে চায় যে যদি পরিবহনের মতো একটা জটিল সমস্যার সমাধান করা যায়, তাহলে আবাসন সংকট বা ক্যান্টিনের খাবারের মানের মতো সমস্যাগুলোরও সমাধান সম্ভব। এটা তাদের জন্য একটা প্রুফ অফ কনসেপ্ট।
তাহলে সব মিলিয়ে এই ঘোষণাগুলো বিচ্ছিন্ন কোনো প্রতিশ্রুতি নয়, বরং একটা সমন্বিত কৌশলের অংশ, যার মাধ্যমে ডাকসু নিজেদের কার্যকারিতা প্রমাণ করতে চাইছে। কিন্তু এই সব আনুষ্ঠানিক পরিকল্পনা আর রাজনৈতিক কৌশলের বাইরেও উদ্বোধনী অনুষ্ঠানের শেষে একটা ছোট কিন্তু বেশ আকর্ষণীয় একটা ঘটনা ঘটেছে, তাই না?
হ্যাঁ, আপনি সম্ভবত মোনাজাত এবং জিলাপি বিতরণের কথা বলছেন।
ঠিক তাই।
এটা আসলেই একটা সুন্দর এবং প্রতীকী মুহূর্ত ছিল। একদিকে ফিতা কাটা, সংবাদ সম্মেলন, নেতাদের গুরুগম্ভীর বক্তৃতা, অর্থাৎ আধুনিক প্রতিষ্ঠানিকতার সব চিহ্নই উপস্থিত,
আবার আয়োজনটা শেষ হচ্ছে একটা সামলিত মোনাজাত এবং মিষ্টিমুখ দিয়ে,
যা আমাদের সংস্কৃতির একেবারে শেকড়ের অংশ।
এই ছোট ঘটনাটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়। এটা কি বার্তা দেয়? এটা কি নিছকই একটা প্রথা, নাকি এর গভীরে অন্য কোনো অর্থ আছে?
আমার মনে হয় এর একটা গভীর অর্থ আছে। এটা ছাত্র রাজনীতির সেই দিকটাকে তুলে ধরে যা সাধারণ শিক্ষার্থীদের অনুভূতির খুব কাছাকাছি থাকে।
হুম
জিলাপি বিতরণ বা মোনাজাতের মতো বিষয়গুলো পুরো আয়োজনটাকে একটা নিছক দাপ্তরিক ঘোষণার স্তর থেকে নামিয়ে এনে একটা উৎসবের চেহারা দেয়। যখন নেতারা আর সাধারণ শিক্ষার্থীরা এক লাইনে দাঁড়িয়ে মিষ্টিমুখ করে, তখন তাদের মধ্যেকার অদৃশ্য দেয়ালটা কিছুটা হলেও সরে যায়।
তার মানে এটা তাদের রাজনৈতিক যোগাযোগের একটা কৌশলও বটে। একদিকে তারা পেশাদারিত্ব দেখাচ্ছে, বড় বড় পরিকল্পনা দিচ্ছে,
আর অন্যদিকে এই ধরনের সাংস্কৃতিক অনুষঙ্গের মাধ্যমে তারা নিজেদেরকে মাটির কাছাকাছি বা আমাদেরই একজন হিসেবে প্রমাণ করতে চাইছে।
এটা আধুনিক রাজনীতি আর ঐতিহ্যবাহী গণসংযোগের একটা চমৎকার মিশ্রণ।
এক কথায়, হ্যাঁ। এটা প্রমাণ করে যে এই উদ্যোগটি শুধু তাদের জন্য নয়, বরং তাদের নিয়েই করা হয়েছে। এটা শুধু দাপ্তরিক কোনো ঘোষণা নয়, বরং শিক্ষার্থীদের নিয়ে একটা সম্মিলিত উদযাপন।
তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় নিয়ে আসি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই সান্ধ্যকালীন বাস সার্ভিস প্রথমত শিক্ষার্থীদের একটা বহু পুরনো এবং বাস্তব সমস্যার সমাধান করেছে।
ঠিক।
দ্বিতীয়ত, এটা ডাকসুর সক্রিয়তা এবং কার্যকারিতার একটা জোরালো প্রমাণ হিসেবে হাজির হয়েছে। এবং তৃতীয়ত, এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা তাদের ভবিষ্যতের বৃহত্তর রাজনৈতিক লক্ষ্যের একটা ভিত্তিপ্রস্তর স্থাপন করেছে।
ঠিক। তবে এই সফল উদ্যোগটি একটি আরও বড় এবং জটিল প্রশ্ন আমাদের সামনে নিয়ে আসে।
কি সেটা?
শিক্ষার্থীদের দৈনন্দিন জীবনের এমন ছোট কিন্তু জরুরি সমস্যাগুলো সমাধানের মাধ্যমে ছাত্রনেতারা যে আস্থা অর্জন করছেন তা নিঃসন্দেহে প্রশংসার যোগ্য। কিন্তু এই অর্জিত আস্থাকে পুঁজি করে তারা কি বিশ্ববিদ্যালয়ের আরও গভীর এবং কাঠামোগত সমস্যাগুলোর মুখোমুখি হতে পারবে?
যেমন ধরুন আবাসন সংকট, গবেষণার জন্য অপর্যাপ্ত বাজেট বা সেশন জটের মতো বিষয়গুলো।
একদম, যেগুলো সমাধান শুধু সদিচ্ছা দিয়ে হয় না, বরং বিশ্ববিদ্যালয়ের ক্ষমতার কাঠামোর সাথে সরাসরি সংঘাতে যাওয়ার প্রয়োজন হতে পারে। এই ছোট ছোট জয়গুলোই কি বড় পরিবর্তনের সোপান হয়ে উঠবে, নাকি এগুলোই তাদের চূড়ান্ত সাফল্য হিসেবে সীমাবদ্ধ থাকবে? এটাই এখন দেখার বিষয়।